তো হে হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো এবং তোমাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। তো গাইস আজকে কিন্তু আমাদের জার্নির তৃতীয় দিন, মানে আজকে আমাদের থার্ড পার্ট, মানে আজকে আমরা $100 থেকে আমরা $102 করেছিলাম, আমাদের লস হয়ে গেছিলো প্লাস একদিনে। তো গাইস আজকে আমাদের টার্গেট হলো 3%, আমাদের টার্গেট $105 হলে আমরা মার্কেট থেকে বের হয়ে যাবো। তো গাইস এখানে আমি এন্ট্রি নেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছি। তো গাইস এখানে দেখতে পাইতেছো যে একটা সাপোর্ট লেভেল আছে, এখান থেকে আমরা একটা এন্ট্রি নিব আপের জন্য। অলরেডি কিন্তু আমাদের সাপোর্ট এসে পড়ছে ক্যান্ডেল, ঠিক আছে। তো গাইস একটু সেফটি মার্জিন পেলে আমরা আপের জন্য এন্ট্রি নেবো, ঠিক আছে গাইস। দেখা যাক, সেফটি মার্জিন করে এন্ট্রি নেওয়ার চেষ্টা করব। সেফটি মার্জিন ছাড়া কেউ এন্ট্রি নেবেন না, ঠিক আছে। Safety margin must be use করার চেষ্টা করবেন। তো গাইস এখানে আমি এন্ট্রি নিয়ে নিচ্ছি আগেই, আমার নেট ইস্যু থাকার কারণে হয়তো এন্ট্রিটা একটু পরে পড়বে, দেখা যাক কি হয়। এন্ট্রি কিন্তু আমি আগেই নিছিলাম, দেখছেন এন্ট্রিটা কই পড়ছে। তো গাইস আমি দুটো সেফটি মার্জিন নিব, কারণ আমার যদি দুটো লস যায় তাহলে সেফটি মার্জিন আমার প্রফিটটা এসে পড়বে। তো গাইস দেখা যাক কি হয়। তো গাইস এখানে কিন্তু আমাদের এন্ট্রিটা চলতেছে, দেখা যাক কি হয়, কারণ ট্রেডিংয়ের লাস্ট টাইম এসে প্রফিট দেয়, লাস্ট মোমেন্ট এসে লস দেয়। তো গাইস এখানে কিন্তু আমাদের লস হয়ে গেছে গা, ঠিক আছে। তো গাইস অলরেডি কিন্তু আমাদের $3 লস হয়ে গেছে গা, মানে আমাদের অ্যামাউন্টের 3% লস হয়ে গেছে গা। তো গাইস আজকে আমাদের টার্গেটে স্টপ লস ছিল 4%, ঠিক আছে। তো গাইস দেখা যাক কী হয়, লাস্ট ডলার এন্ট্রি নিব আমরা, মার্কেট ঘুরে ফিরে দেখা যাক কী হয়। যদি আমাদের এই ডলার লস যায় তাহলে আজকের জন্য আমরা স্টপ লস এখানে শেষ করব। নেক্সট ডে মানে কালকে আমরা আবার ট্রাই করব বাকি ডলার দিয়ে, ঠিক আছে। তো গাইস এখানে আজকে আমাদের ভুলটা কি হলো, আজকে আমরা ভুলটা করছি হলো তাড়াতাড়ি এন্ট্রি নিয়ে। তো গাইস এখানে কিন্তু তোমরা যদি দেখতে পাও, এখানে কিন্তু আমাদের সেমভাবে একটা এন্ট্রি হয়েছিল। আমরা যদি আর 1 মিনিট আগে আসতাম তাহলে এখানে কিন্তু এন্ট্রি নিতে পারতাম। তোমাদেরকে আমি দেখাইতেছি, মনে করো এই যে তুমি রেড ক্যান্ডেলটা দেখতেছো, তোমার দেখাই হরিজন্টাল লাইন নিয়ে, এখান থেকে মনে করো তুমি এখান থেকে একটা কিন্তু এন্ট্রি পাইতে সেমভাবে, ঠিক আছে। উপরে ক্যান্ডেল ব্রেক করছে, নেক্সট ক্যান্ডেল কিন্তু গ্রিনই আসছে, ঠিক আছে। যদি আমরা এই ক্যান্ডেল ট্রেড নিতাম তাহলে কিন্তু আমাদের প্রফিটই আসতো, ঠিক আছে। তো গাইস দেখা যাক কি হয়, আমরা এন্ট্রি খুঁজতেছি, যদি আমরা একটা ভালো এন্ট্রি পাই তাহলে নিব, ওয়েট এন্ড সি। কারণ আজকে আমরা লস করলাম, সেই আগের ভুলগুলো করলাম। আগের ভুলগুলো কী রকম ভুল, যেটা আমরা বলছিলাম যে তাড়াতাড়ি করে ট্রেড করা যাবে না, ঠিক আছে গাইস। তো সেই ভুলটা কিন্তু আমরা নতুন করে করে ফেলছি, ঠিক আছে। তাড়াতাড়ি ট্রেড নেওয়াই ভালো না। তো গাইস এখানে কিন্তু আশা করি একটা এন্ট্রি নেওয়া যাইতে পারে, কারণ এখানে একটা রেড ক্যান্ডেল আসছে একটা ইয়ে থেকে, রেজিস্ট্যান্স থেকে। তো গাইস এখানে একটা ডাউনের জন্য এন্ট্রি নিছি আমি, আশা করি একটা বিগ ক্যান্ডেল হবে এটা, দেখা যাক কি হয়। এটা একটা বিগ ক্যান্ডেল হওয়ার কথা, কারণ এখান থেকে মার্কেট রিভার্স করতেছে, মানে ডাউন ট্রেনে যাওয়ার চেষ্টা করতেছে। দেখা যাক কি হয়।
যদি এই তৈরি থেকে ক্যান্ডেলটা শেষ হয় তাও কিন্তু আমরা প্রফিট পাবো আশা করি। দেখা যাক কী হয়, কারণ ট্রেডিংয়ে 100% বলতে কিছু হয় না। এখানে কিন্তু নিচেই যাইতেছে, দেখা যায় লাস্ট 9 সেকেন্ড। ও মাই গড। তো গাইস আমাদের ক্যান্ডেল কিন্তু নিচেই আসতেছিল, হঠাৎ করে রিভার্স নিছে, কই থেকে নিয়ে কই গেল গা, মার্কেট আমাদেরকে লস দিয়ে দিল। তো গাইস আজকের মতো এতটুকুই থাক, আর স্টপ লস এতটুকুই থাকুক, আর ট্রেডিং করার দরকার নেই। তো গাইস কালকে আশা করি আমরা নতুন ভিডিও নিয়ে আসবো। কালকে আমাদের টার্গেট থাকবে হলো 4%, ঠিক আছে, মানে 4%, ঠিক আছে। তো গাইস দেখা হবে নেক্সট ভিডিওতে, আরও কিছু শিখাবো এবং শিখবো। তো গাইস আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে।